Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে আমি আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি বানাবো পটল পনির। সবাই বানাতে পারেন, আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। তার জন্য দেখুন গ্যাসের ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার পনিরগুলি ভেজে তুলে নেব। পনিরগুলি বেশি ভাজিনি, হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। পনিরগুলি ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে পটলগুলিও লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম এক পিঞ্চ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে লবণ। দিয়ে পটলগুলি খুব ভালো করে ভেজে তুলে নেব। পটলগুলি ভেজে তুলে নেওয়ার পর অবশিষ্ট তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা আর এক চামচ জিরে। খুব ভালোভাবে ফোড়নটি ভেজে নেব। আর ফোড়নটি ভাজা হয়ে গেলে এখানে আমি একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছি, সেই পেস্টটাই দিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজ টমেটো একসাথে আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটাই এখানে দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিলাম। এবার একে একে গুঁড়ো মশলাগুলিও আমি অ্যাড করে দেবো। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন এখানে লঙ্কার গুঁড়োটা। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ।
আর দিয়ে দেব এখানে হাফ চামচ মতো চিনি। সমস্ত উপকরণ একসাথে এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আমি চিনিটা দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য, আপনারা চাইলে এখানে চিনিটা স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে এবার মশলাটা কষিয়ে নেব।
এক থেকে দেড় মিনিটের জন্য মশলাটা ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি আলুর টুকরোগুলি দিয়ে দিলাম আর মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। আর দু থেকে তিন মিনিট পর ফিরে এসে দেখুন আলুটাও মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। আর আপনারা যে পরিমাণ গ্রেভিটা রাখবেন সেই পরিমাণ এখানে জলটা দিয়ে দেবেন। এবার খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দেব।
তিন মিনিট পর ঢাকা খুলে এবার আমি অ্যাড করে দেব ভেজে রাখা পটল আর পনিরটা। আর দিয়ে দেব তার সাথে দুটো কাঁচা লঙ্কা।
খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটা আবারও তিন থেকে চার মিনিট রান্না করে নেব।
চার মিনিট পর ফিরে এলাম, পটল আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এখানে দিয়ে দেব এক পিঞ্চ গরম মশলার গুঁড়ো। আর এখানে আমি হাফ চামচ মতন ঘি দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে, আমি দেখাতে পারিনি। আর খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের পটল পনির।
পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে আসি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি বা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।